এখন থেকে খাজা বানানোর জন্য একসাথে সাত থেকে আটটা রুটি তৈরি করতে হবে না, কারণ একটা রুটিতেই তৈরি করে নিতে পারবেন অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে রসালো খাজা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে মুচমুচে রসালো খাজা। বাসায় হুটহাট যখন মিষ্টি কোনো খাবার খেতে ইচ্ছে করবে তখন আপনিও চাইলে কিন্তু ঝটপট এই খাজাগুলা বানিয়ে নিতে পারেন। খাজাগুলা কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, আর এত বেশি মুচমুচে রসালো মুখে দিতেই মনে হচ্ছিল একদম মিলিয়ে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। খাজাগুলা বানানোর জন্য প্রথমে কিন্তু পারফেক্ট একটা ডো বানাতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে নর্মাল পানি নিয়ে কিন্তু অল্প অল্প পানি দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নিব। এই ডোটা তৈরি করার ক্ষেত্রে একসাথে পানিটা দিবেন না, অল্প অল্প পানি দিতে থাকবেন আর হচ্ছে একটা ডো বানাতে থাকবেন। এতে করে ডোয়ের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হবে। এই ডোটা কিন্তু একটু নরম টাইপের হবে আর একদম রুটি পরোটার ডো যেমন হার্ড হয় ওরকম হবে না। তো এটা খুব ভালোভাবে আমি কয়েক মিনিট সময় নিয়ে মথে নিয়েছি। ডোটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ময়ান করে নিয়েছি। তারপর অল্প একটু তেল দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ডোটার গায়ে মিশিয়ে নিব। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন আমি কর্নফ্লাওয়ার আর তেলের একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে দেড় চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন হচ্ছে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আটালু টাইপের একটা মিশ্রণ বানিয়ে একটা সাইডে রেখে দিব। এই আটাটা কীরকম হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থেকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। আর ডোটা দেখেন এত বেশি সফট হয়েছে, এটাকে আরও কিছুটা সময় আমি ময়ান করে নিয়েছি। ময়ান করা হয়ে গেলে এটাকে আমি ভাগ করে নিচ্ছি। আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি রেস্টে। বাকি অর্ধেকটা ডো আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিয়েছি। তারপর এটা থেকে আমি একটা রুটি বানাবো। খাজা বানানোর জন্য এখানে কিন্তু ছয় থেকে সাতটা রুটি একসাথে করে আমি বানাবো না, আমি একটা রুটি বানাচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। আমি কিন্তু এক পাশ থেকে রুটিটা বানানো শুরু করছি আর এক পাশে কিন্তু ডোটা ঠিক আছে অনেকটা পরিমাণে। আর যে পাশটা আমি রুটিটা বানিয়েছি ওই পাশটাতে আগে থেকে কর্নফ্লাওয়ার আর তেলে যে মিশ্রণটা রেখেছিলাম ওইটা লাগিয়ে এভাবে রোল করে নিচ্ছি।
তারপর বাকি আরেকটু বেলে নিয়েছি। তারপর ওইটার মধ্যে আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে রোল করে নিচ্ছি। ঠিক এইভাবেই বিশাল বড় সাইজের একটা রুটি হয়ে গেল আর অসংখ্য লেয়ার কিন্তু হয়ে গেছে। আর প্রত্যেকটা লেয়ারে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। একদম সাইডের অংশটাতে অল্প একটু পানি দিয়ে তারপর সিল করে নিয়েছি। আর এই যে সাইডের যে অংশগুলো আছে ওগুলো আমি কেটে ফেলে একদম সমান করে নিয়েছি। তারপর এটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতগুলা লেয়ার হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি লেয়ার হয়েছে। দেখেন এখন হচ্ছে একটা ভাগ নিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে আমি হালকা হাতে একটু বেলে নিয়েছি। এখানে আপনারা চাইলে আর একটু বেশি করে বেলে একটু চড়া করে নিতে পারেন, এতে করে খাজার লেয়ারগুলো আরও বেশি পাতলা হয়। তো আমি একটু মোটা করে রেখেছিলাম। তো দেখেন একটা টুকরা দিয়ে আমি তিনটা খাজা বানিয়ে নিয়েছি। আর সেম ভাবে বাকি যে ডোটা ছিল ওইটা দিয়েও বানিয়েছি আর এগুলো ওইভাবে কেটে নিচ্ছি। তো দেখেন বেশ অনেকগুলো খাজাই তৈরি করে নিলাম। এখন হচ্ছে এগুলা ভাজার পালা। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু একে একে আমি হচ্ছে খাজাগুলো দিয়ে দিয়েছি। আমি দুইটা ভেজে খাজাগুলোকে ভেজে নিয়েছি। খাজাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, যাতে ভিতর থেকে খাজাগুলো ক্রিস্পি হয়। আর এই খাজাগুলো কিন্তু অনবরত নাড়াচাড়া করার কোনো দরকার নেই। ফার্স্টে এই লেয়ারগুলো অনেক বেশি নরম থাকে, একদম আলতো হাতে নেড়ে চেড়ে দিবেন। তাছাড়াও কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই খাজাগুলো তেলের উপরে ভেসে উঠছে। তো দেখেন খাজাগুলো কিন্তু তেলের উপরে অলরেডি ভেসে উঠছে। আর এগুলোকে এখন লো আছে, আমি কিছুটা সময় নিয়ে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। সেই সাথে উপরের কালারটা যাতে একদম গোল্ডেন ব্রাউন কালার হয় সেরকম করেই ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন খাজাগুলো কিন্তু হয়ে গেছে আর এত বেশি সুন্দর হয়েছে লেয়ারগুলো, আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে খাজাগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে, আর সেম ভাবে বাকি যে খাজাগুলো ছিল ওইগুলোও ভেজে নিচ্ছি। সেই সাথে আজকের এই খাজার রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তো বাকি খাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর বাকি খাজাগুলো যখন তেলের মধ্যে দিবেন, তেলের কিন্তু টেম্পারেচারটা একটু কমিয়ে নেবেন, অর্থাৎ চুলাটাকে একটু লো করে নিতে হবে।
তো আমি কিন্তু সবগুলো খাজা ভেজে নিয়েছি। এখন হচ্ছে খাজার জন্য একটা শিরা বানিয়ে নিব, যাতে খাজাগুলো একদম রসালো হয়। তার জন্য একটা প্যানের মধ্যে হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। আমি যতটুকু শিরা করেছি, আমার যতটুকু খাজা ছিল একদম পারফেক্ট হয়েছে। অল্প একটু লবণ, সেই সাথে অল্প একটু এলাচের গুঁড়া, চাইলে আস্ত এলাচ দিতে পারেন। মুখটাকে ফাটিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। শিরাটা কিন্তু জাল করে একদম এক দুই তার করা দরকার নাই, শিরাটা যাতে একটু চিটচিটে হয়, মানে একটু আটালো টাইপের হয়। দেখেন দুই থেকে তিনটা বলক আসছে আর শিরাটা কিন্তু একদম আটালো হয়ে গেছে, কারণ আমি এখানে এত বেশি পানি দেই নাই। শিরাটার মধ্যে এলাচ গুঁড়া দিয়েছি, যার কারণে এরকম কালারটা হয়েছে। আর শিরার মধ্যে খাজাগুলো দিয়ে দুই থেকে তিন সেকেন্ডের মতো উল্টে পাল্টে এটাকে উঠিয়ে নিতে হবে। আর সেমভাবে কিন্তু সবগুলো আমি এভাবে শিরার মধ্যে কুট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে শিরাটা আগে তৈরি করে রেখে দিতে পারেন, আর গরম গরম এই খাজাগুলো ভেজে সরাসরি শিরার মধ্যে দিয়ে উঠিয়ে নিতে পারেন। তবে মনে রাখবেন, খাজা অথবা শিরা যে কোনো একটা গরম থাকা অবস্থায় কিন্তু এভাবে কুট করে নিতে হবে। তো দেখেন সবগুলো খাজা কিন্তু এভাবে কুট করা হয়ে গেছে। আর খাজাগুলোর লুকসটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আর ভিতর থেকে একদম শিরা ঢুকে গেছে আর এত বেশি সুন্দর হয়েছে আর এত বেশি লেয়ার হয়েছে। অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারেন, কারণ এখন থেকে খাজা বানানোর জন্য অত বেশি রুটি তৈরি করে হাতে ব্যথা আনার কোনো দরকার নাই, কারণ একটা রুটিতে তৈরি হয়ে যাবে অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে রসালো পারফেক্ট খাজা। একদম সহজে একটা খাজার রেসিপি শেয়ার করেছি, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।